বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি লিটন চৌধুরী, লন্ডন থেকে আমার JAGO-BD one YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে আমাদের দেশে যে বিগত যে সরকার প্রধান ছিলেন শেখ হাসিনা এবং তার যে দোসর ছিলেন এমপি, মন্ত্রী এবং তার দলের অনেক বাঘা বাঘা নেতা, এই আওয়ামী লীগ আওয়ামী লীগের যে দুর্নীতির যে কিছু একটা মানে আমরা আমাদের দেশের যে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আসার পর থেকে বাংলাদেশের যে দুর্নীতি দমন কমিশন যে এই আঠারো সাড়ে আঠারো লাখ কোটি টাকা, আমি বিগত দিনেও বলেছি এটা, যে সাড়ে আঠারো লাখ কোটি টাকা নিয়ে যে আলোচনা তোলপাড় বাংলাদেশে চলছে, যে সাড়ে আঠারো লাখ কোটি টাকা এটা এই আওয়ামী লীগের শেখ হাসিনা সহ সহ যে আওয়ামী লীগের এমপি মন্ত্রীরা এটা বিভিন্ন দেশে এই টাকাটা পাচার করেছে। এটা দুদকের দুর্নীতি দমন কমিশনের লিগেল টিম এবং মানি লন্ডারিং টিম তারা এটা নিয়ে কাজ করতেছে। এটা কিভাবে লিগেল টিম আর মানি লন্ডারিং টিম যৌথভাবে কাজ করতেছে, কিভাবে এটা মানে এই টাকাটা বাংলাদেশের ফান্ডে ফেরত নিয়ে আসা যায়, এই জন্য তারা মানে খুব সতর্কভাবে এর কাজ চালিয়ে যাচ্ছে। প্রিয় দেশবাসী, এটা নিয়ে আজকের আমার আলোচনা। এই এটা এই যে সাড়ে আঠারো লাখ কোটি টাকা বাংলাদেশের থেকে বাংলাদেশের মেহনতি মানুষের এই কষ্টের টাকা, এই টাকাটা যে তারা দুর্নীতি করে, স্বজনপ্রীতি করে বাংলাদেশের টাকা দিয়ে তারা কি করেছে, তারা এই টাকা পাচার করে তারা বিজনেস করেছে বিভিন্ন দেশে, তারা বাড়ি করেছে বিভিন্ন দেশে, সেকেন্ড হোম করেছে বিভিন্ন দেশে এবং অনেক কিছু অনেক কিছু করেছে অন্য অন্য দেশে। এই কী কী দেশে করেছে? আমেরিকাতে করেছে, লন্ডনে করেছে, মালয়েশিয়ায় করেছে, সিঙ্গাপুরে করেছে, কানাডায় করেছে, থাইল্যান্ডে করেছে, তারা সেকেন্ড হোম এবং এই টাকা তারা পাচার করেছে, মানি লন্ডারিংয়ের সাথে তারা জড়িত হয়ে গেছে এবং এই লিগেল টিম, মানি লন্ডারিং টিম দুদকে এটা কার্যক্রম শুরু করেছে।
এই টাকাটা কিভাবে ফেরত আনা যায় সেই ব্যাপারে তাদেরকে সহযোগিতা করার জন্য আজ সকাল বাংলাদেশ টাইম দশটার সময় উপস্থিত হয়েছে এফবিআই টিমের একটা চৌকস প্রতিনিধি দল। এই এফবিআই টিমের যে চৌকস প্রতিনিধি দল, এই দলের নেতৃত্ব দিবেন রবার্ট ক্যামেরুন। ওনার নেতৃত্বে এফবিআই এর এই যে বিশেষ টিম আজকে বাংলাদেশে হাজির হয়েছে এবং বাংলাদেশের ঢাকায় বর্তমানে দুদকের যে অফিস আছে সেগুন বাগিচায়, সেই দুদকের অফিসে সেগুন বাগিচায় বর্তমানে তারা অবস্থান করে। দুদকের লিগেল টিম অ্যান্ড দুদকের মানি লন্ডারিং টিমের মানে এই যে যৌথ টিম আছে দুদকের, এই যৌথ টিমের সাথে তারা আলাপ আলোচনা করতেছে কিভাবে দুদককে এই লিগেল টিম মানি লন্ডারিং টিমকে এফবিআই সহযোগিতা করতে পারে এবং এই টাকা আমেরিকাতে হোক, লন্ডনে হোক, কানাডায় হোক, সিঙ্গাপুর হোক এবং মালয়েশিয়া বলেন, থাইল্যান্ড বলেন, যেখানেই যাবে সেখান থেকে তারা টেনে এসে নিয়ে এই টাকা নিয়ে বাংলাদেশের ফান্ডে জমা দিবে, এটা বলছে এফবিআই। এবং এই কথাটা আমি আপনার এফবিআইয়ের যে মানে প্রধান রবার্ট ক্যামেরুন, তার নেতৃত্বে এই টিম চলে আসছে। এই টাকাটা কীভাবে উদ্ধার করবে এবং বাংলাদেশের ফান্ডে এই টাকাটা তারা জমা দিতে পারবে, এই জন্য তারা দুদককে মানে হান্ড্রেড পার্সেন্ট সহযোগিতা করবে। এবং এই এফবিআই টিম যদি কোথায়ও যায়, কোনো দেশে যায়, তাদের তদন্ত বাংলাদেশের দুদকের সাথে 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 তারা যে কোনো দেশেই তাদের এটা ফাইল ওপেন করে দিবে এবং বলবে এই এই কাজ হয়েছে, কারা এটার সাথে জড়িত আছিল, আওয়ামী লীগের মন্ত্রী এমপিরা এরা টাকা পাচার করলো, সে দেশের কোনো লোক কি এখানে জড়িত আছে, সেটাও তারা তদন্তে নিয়ে আসবে। এবং প্রিয় দেশবাসী, মজার কথা বলি আপনাদের, এই যে সাড়ে আঠারো লাখ কোটি টাকা, এটা বাংলাদেশের টাকা, বাংলাদেশের মেহনতি মানুষের টাকা। এই টাকাটা তারা কিভাবে পাচার করে, কিভাবে তারা কানাডায় বেগমপাড়ায় বাড়ি করে, লন্ডনে যে জায়গা, আমি লন্ডন আছি পঁচিশ ত্রিশ বছর ধরে, আমি এরকম বাড়ি করতে পারি না। আমি অনেক এমপি মিনিস্টারের বাড়ি দেখেছি লন্ডনে, এরা কীভাবে এখানে বাংলাদেশ থেকে সেকেন্ড হোম কীভাবে লন্ডনে করলো, এরা সাহস পাইলো কোথা থেকে, এই মানিটা কোথা থেকে আসলো, এটার খোঁজখবর এই এফবিআইয়ের সহযোগিতায় দুদক করবে ইনশাআল্লাহ। যদি করে তো বাংলাদেশের ফান্ড আবার রিটার্ন চলে আসবে, এই মানিগুলা বাংলাদেশ তার মানে এই জায়গাটা যদি করতে পারে, এই টাকাটা রিটার্ন আনতে পারে, তো বাংলাদেশ অনেক অগ্রসর হবে। ও মানে আঠারো সাড়ে আঠারো লাখ কোটি টাকা, এটা যে যেন তেন টাকা না, অনেক টাকা, সাড়ে আঠারো লাখ টাকা, কোটি টাকা। প্রিয় দেশবাসী, এই তো করছে সাড়ে আঠারো লাখ কোটি টাকা। এরপরে যে বাড়ি করেছে, গাড়ি করেছে, ব্যবসা করেছে, কানাডায় ব্যবসা করেছে, বাড়ি করেছে, গাড়ি করেছে, লন্ডনে ব্যবসা করেছে, গাড়ি করেছে, বাড়ি করেছে, Singapore, Malaysia, Dubai, London, Thailand, Canada, America, এইসব সব জায়গা থেকে ওদের সব কিছু বের করে নিয়ে আসবে এফবিআইয়ের যে টিম। এটা চৌকস টিম, এটা একটা জানু টিম। এটা এরা যদি দুদককে কমপ্লিটলি সহযোগিতা করে আর দুদক তাদের সহযোগিতা পেলে দুদক ইজিলি এগুলা নিয়ে আসতে পারবে বাংলাদেশে আবার রিটার্ন, বাংলাদেশের ফান্ড আবার বেড়ে যাবে এবং দেশের মেহনতি মানুষের মানে এই যে কষ্টার্জিত টাকা সেটাকে তারা যেভাবে লুণ্ঠন করেছে, যেভাবে লুটপাট করেছে, যেভাবে ভাগ বাটুরা করেছে, এটা এটার বিচার আমরা চাই করতে, এই টাকা উদ্ধার করতে আমরা সকলে, আমরা দেশবাসী চাই এবং আমি একজনও চাচ্ছি। প্রিয় দেশবাসী, আজকে আপনাদের যে এই যে আপনার মানি লন্ডারিং, এই যে টাকাগুলো ওরা পাচার করছে, এদের সাথে যারা কারা জড়িত, কারা বিদেশেও যারা এদের সাথে জড়িত, তাদেরকেও ধরা হবে, তারাও বাঁচবে না, তাদেরকেও ধরা হবে। প্রতিনিধি দলের বৈঠক চলছে, তারা গুরুত্ব সহকারে মানে দুদকের যৌথ টিমের সাথে তারা আলাপ আলোচনা করছে এবং আলোচনা যতটুকু শুনেছি ফলপ্রসূ হচ্ছে এবং তারা বলছে যে তারা যত ধরনের সহযোগিতা দুদক চাইবে, দুদকের লিগেল টিম চাইবে, দুদকের মানি লন্ডারিং টিম চাইবে, তারা সব ধরনের সহযোগিতা এফবিআইয়ের এই টিম, রবার্ট ক্যামেরুনের নেতৃত্বে যে টিম প্রতিনিধি, তারা বলেছে তারা সব ধরনের সাহায্য সহযোগিতা দুদককে করবে এবং বর্তমান তত্ত্বাবধায়ককে তারা সব ধরনের সাহায্য সহযোগিতা করবে। এটা নিয়ে আলাপ আলোচনা চলছে এবং আরও কিছুক্ষণের মধ্যে তারা বের হয়ে বিস্তারিত মিডিয়ার মাধ্যমে যদি কিছু বলে তা আমরা শুনলে সাথে সাথে আমি আপনাদের সামনে হাজির করব। বর্তমানে এই খবরটুকু পেলাম এবং এই খবরটুকু পাওয়ার সাথে সাথে আপনাদের সামনে আমি লিটন চৌধুরী হাজির হলাম। আমি লন্ডন থেকে আপনাদেরকে জানান দিতে চাই, বাংলাদেশের সাড়ে আঠারো লাখ কোটি টাকা, এটা তো আপনারা একটা হিসাব পেয়েছেন সরকারের তরফ থেকে, কিন্তু এরপরে তলে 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 যে আরও কত টাকা চলে গেছে, কত বাড়ি গাড়ি ওরা বিদেশে করেছে, এটার এটারও তদন্ত এই দুদকে করা দরকার এবং এটাও এফবিআইকে জানানো দরকার। এরা আরও অনেক কিছু করেছে এই legal team, money laundering team যে দুদকের আছে, এরা প্রপার অনুসন্ধান করে এদের আরও কিছু বের করা আমি একান্ত মনে করি একান্ত প্রয়োজন এবং দেশবাসীও এটা মনে করে একান্ত প্রয়োজন। কারণ অপরাধ যেখানেই সেখানেই সেখানেই আপনার আমরা থামিয়ে দিতে হবে, দুর্নীতি যেখানেই সেখানেই আমরা থামিয়ে দিতে হবে। কারণ দুর্নীতি মানে পাহাড় সমান হয়ে গেছে, এটাকে এটাকে যদি আমরা ধরতে না পারি ভবিষ্যৎ আমাদের অন্ধকার। দেশবাসীর মেহনতি মানুষের মানে কষ্টার্জিত মানি, এটা থেকে তারা লুণ্ঠন করেছে, বাগবাটোয়ারা করেছে, এটা থেকে দেশবাসী মুক্তি চায়। তাই এটার তদন্ত একান্তই জরুরি। এবং যারা বেগমপাড়া কানাডায় বাড়ি করেছে, যারা লন্ডনের বিখ্যাত শহর লন্ডনে বাড়ি করেছে, যেটা এটা এটা মানুষের একটা স্বপ্ন, লন্ডন বাড়ি করা একটা স্বপ্ন, সারা জীবন রুজি করে লন্ডনে যারা আছে তারা সারা জীবন রুজি করে একটা লন্ডন বাড়ি করতে পারে না। প্রিয় দেশবাসী, কানাডায় বাড়ি করেছে, এটা একটা স্বপ্ন, সারা জীবন রুজি করে কানাডায় বাড়ি করতে পারবেন না। এটা এক্সপেন্সিভ এরিয়া তারা বাড়ি করেছে, আমেরিকায় এক্সপেন্সিভ এরিয়াতে তারা বাড়ি করেছে, যেখানে বাড়ি কিনা অসম্ভব হয়ে যায় আমেরিকানদের, যেখানে বাড়ি করা লন্ডনীদের, লন্ডনের মানুষের অসম্ভব হয়ে যায় লন্ডন বাড়ি করা, যেখানে কানাডা বাড়ি করেছে কানাডার মানুষের অসম্ভব হয়ে যায় কানাডা বাড়ি করা, সিঙ্গাপুর, দুবাই, মনে করেন মালয়েশিয়া, এসব জায়গায়, থাইল্যান্ড, এসব জায়গায় যে তারা সেকেন্ড হোম করেছে, সেকেন্ড মানে বিভিন্ন ধরনের বিজনেস করেছে, মানি লন্ডারিংয়ের সাথে ওরা জড়িত, মানি পাচার করেছে, এটা সব মানে এটা তলে তলে বিচার করলে চলে চলবে না, এটা মানুষকে জানান দিয়ে এটা বিচার করতে হবে। আমি দুদকের কাছে আকুল আবেদন, পররাষ্ট্রমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্র এবং অর্থ অর্থ উপদেষ্টা এবং যত উপদেষ্টা আছেন সবার কাছে আমার আকুল আবেদন, প্রধান উপদেষ্টা সহিতে যেন এটা সঠিক তদন্ত করে সঠিক যারা অন্যায় করেছে তাদের যে বিচারের আওতায় এনে এবং শাস্তি দিয়ে এই টাকা ফেরত এনে বাংলাদেশের ফান্ডে জমা দিতে হবে এবং বাংলাদেশকে, বাংলাদেশের মানুষকে জানাতে হবে যে বিগত সরকার কিছুই জানায়নি, কিছুই বলেনি, সে যা ইচ্ছা তাই স্বাধীন মতে করেছে, মানুষকে তোয়াক্কা করেনি, মানুষের মানুষকে কিছু বলার, কিছু শোনার জন্য যে সাংবাদিক মিডিয়ারা কিছু বলবে এদের কণ্ঠরোধ করেও এরা কিছু বলতে দেয়নি, এ বললেই এদেরকে গুম খুনের মধ্যে নিয়ে গেছে, জেলের মধ্যে ঢুকাই দিবে, এইরকম হুমকি টুমকি দিচ্ছে। সাংবাদিকরাও কিছু বলতে পারেনি। বিগত দিনের দুর্নীতি, মহা দুর্নীতির উৎসব তারা করেছিল, মহা দুর্নীতির উৎসব আজ প্রকাশ পাচ্ছে। শেষ পর্যন্ত আমেরিকার এফবিআই এসে বাংলাদেশে তদন্ত শুরু করেছে এবং বিভিন্ন দেশে যে পাচার করা টাকা সেটা এফবিআই সহযোগিতায় দুদক, দুদককে সাহায্য সহযোগিতা করবে এফবিআই, এবং এই সহযোগিতার কারণে বিভিন্ন দেশ থেকে এই টাকা পাচার করা এফবিআই বলছে এটা কোনো ব্যাপারই না, এটা করবে তারা, তারা করতে সব ধরনের সহযোগিতা দুদককে করবে। আমরা এখন পর্যন্ত তারা মিটিংয়ে আছে এই খবরটুকু জানি, মিটিংয়ের পরে বিস্তারিত আর কোনো খবর পেলে আমি সাথে সাথে আপনাদের সামনে হাজির হয়ে আপনাদেরকে জানান দিব যে এফবিআই এবং দুদক যৌথ যৌথ মানে যৌথ টিম মিলে বাংলাদেশকে, বাংলাদেশের মানুষের, মেহনতি মানুষের টাকা যেভাবে লুণ্ঠন করেছে, লুটপাট করেছে এই আওয়ামী লীগ সরকার, সেটাকে তারা ফেরত আনার জন্য আপ্রাণ চেষ্টা করবে। আমার দাবি, দেশবাসীর দাবি, আমরা সবাই কাছে একই একই দাবি করি যে আমাদের দেশের টাকা যেন কেউ নিয়ে মানে কিছু করতে পারে না, যতটুকু করেছে সেতটুকু পর্যন্ত স্টপ স্টপ করে আমরা এই টাকাটা আমাদের দেশে নিয়ে আসব, এই কামনা করি, আশা করি। এই পর্যন্ত আমার এই খবর এই খবর আমি আপনাদেরকে দিলাম। ভবিষ্যতে আর কিছু পেলে বা এখন পরবর্তী যদি আমি কোনো আপডেট কিছু পেয়ে যাই, সাথে সাথে আপনাদের সামনে হাজির হব। প্রিয় দেশবাসী, আমি কথা বলি, আমি কথা বলার জন্য থাকবো, সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। দেশবাসীর সুখে দুঃখে আমি আছি, আমি থাকবো ইনশাল্লাহ। আমার এই যে আপনার ইউটিউব চ্যানেল যে জাগো দাস বিডি ওয়ান, এটাকে আপনার সাবস্ক্রাইব করুন, লাইক বাটনে টিপ দিন, আমাকে সহযোগিতা করুন, দেশবাসীকে আমার কথা বলার সুযোগ দিন এবং দেশবাসীকে আমার কথা শোনার সুযোগ দিন। এবং এই কথা শুনে একজন না একজন হয়তো ভালো হয়ে যাবে, হয়তো তারা চিন্তা করবে, যারাও দুর্নীতিতে জড়িত আছে তারা চিন্তা করবে দুর্নীতি করলে একদিন না একদিনের এর সাজা ভোগ করতে হবে, হয়তো দেশবাসীর গাল শুনতে হবে, নতুবা কোনোভাবে সাজা ভোগ করতে হবে। যে কোনো অপরাধ অপরাধ যারা করে, অপরাধ করার সাথে সাথে এটা সাজা ভোগ করতে হবে, হয় একদিন না একশো দিন, একদিন না একশো দিন, একদিন না একদিন এই সাজা ভোগ করতে হবে। এটা মনে রাখে হয়তো মানুষ সতর্ক হতে পারে। তাই আমার কথা বলা এটাও মানুষের জন্য, মানুষকে সতর্ক করে দেওয়া আমারই কাজ। এবং আমরা মিডিয়া যারা কাজ করি, আমাদের একমাত্র কাজ হলো মানুষকে যেন কোনো ভাব থেকে কিছু কিছু থেকে যদি মানুষকে উদ্ধার করতে পারি, মানুষও লাভবান হবে এবং এটার জন্য দেশও লাভবান হবে। তাই আমার কথা আমার কথা যদি আপনারা যে যেখান থেকে শুনছেন এটা আপনারা প্রকাশ সাহিত্য চতুর্দিকে ছেড়ে দেন এবং এবং এটা বোঝাতে চান যে এই দেশ আমাদের সকলের, আমরা যেন আর কোথায় কোনো দুর্নীতি করি না। দুর্নীতি করে দেশের দেশের টাকা লুণ্ঠন করে, লুটপাট করে বিভিন্ন দেশে নিয়ে পাঠিয়ে সেখান থেকেও উদ্ধার হোক, সেখান থেকেও আপনারা বাঁচতে পারবেন না, সেখান থেকেও টাকা রিটার্ন আনা যায়, সেই ব্যবস্থা আমাদের সরকার করতেছে। এখান সরকারকে আমি আমি স্বাগত জানাই এবং দেশবাসীকে আমি বলি, আপনারা এখন নয়, সবসময় আপনারা বলিষ্ঠ কণ্ঠ কণ্ঠসুর উচ্চারণ করুন, যেখানে দুর্নীতি সেখানে প্রতিবাদ করুন এবং ছাত্রদেরকে আপনারা সহযোগিতা করুন, তত্ত্বাবধায়ক সরকারকে আপনারা সহযোগিতা করুন। এবং রাজনীতি যারা এই দেশকে লুণ্ঠন করেছে সেই দেশের কিছু কিছু রাজনীতিবিদরা বারবার মাথা চাড়া দিয়ে আবারও এত লজ্জা শরম এদের নেই, এটা লজ্জা শরম ছেড়ে দিয়েছে, এই লজ্জা এদের নেই। এরা এত দুর্নীতি করেছে জানা সত্ত্বেও, মানুষকে এত মানুষ মেরেছে এটা জানা সত্ত্বেও, মানুষের মানে মানে কোনো ধরনের সুখ দুঃখে তারা সাথী হতে পারেনি, সেই জনগণকে তারা পায়ের নিচে পিষ্ট করে এরপরেও তারা আবার কথা বলছে। এদেরকে কথা বলার জন্য আপনারা সবাই মুখ, আওয়ামী লীগের সবার উদ্দেশ্যে বলছি, আপনারা মুখ রে মুখ থালা মেরে দেন, আপনারা এখন কথা বলবেন না। আপনারা যদি কথা বলেন তা আপনারা আপনাদের জন্য ক্ষতি হবে, দেশের জন্য ক্ষতি হবে। প্লিজ আপনারা এখন মুখ বন্ধ করুন। আপনাদের নেত্রী যে অপরাধ করেছে সে অপরাধের সাজা আপনারা জানেন না কি হবে। যদি জানতেন তাহলে আপনারা এরকম কথা বলতেন না। আপনারা অপরাধ করেছে আপনারা নেত্রী, এরপরে আপনারা নেত্রীকে আপনারা সেলাউট দিচ্ছেন, কারণ ও তো সেলাউট পাওয়ার যোগ্য নয়, ও তো দেশের ক্ষতি করেছে, ও দেশের।
দেশের মানুষের সাথে ছিনিমিনি খেলেছে, মানুষের ভোটাধিকার নিয়ে ছিনিমিনি খেলেছে। আমি আর কি বলবো, লুটপাট তো কী করেছে এটা তো আপনারা জানেন। বাংলাদেশ ব্যাংকের সাবেক গভর্নর কি বলেছেন এবং উনি পর্যন্ত দিশেহারা হয়ে গেছেন, উনি পাগলের মতো হয়ে গেছেন, কারণ এত লুটপাট উনি ওনার জীবনে ওনার জীবনে উনি দেখেন নাই কেন এইভাবে লুটপাট করেছে এই আওয়ামী লীগ সরকার। এরপরেও আপনি আপনারা আওয়ামী লীগের শেখ হাসিনার গুণগান গাইতেছেন। শেখ হাসিনা এখনও ক্ষমতায় আছে। কিছু সংখ্যক মানুষ এই লন্ডন থেকে আমি বলছি, লন্ডনের একজন বলেছেন আওয়ামী লীগ এখনও ক্ষমতায় আছে, হ্যাঁ এখনও আওয়ামী লীগের শেখ হাসিনা ক্ষমতা ছাড়েননি, তিনি দেশের মানুষের জন্য চলে এসেছেন। এটা সম্পূর্ণ মিথ্যা বানোয়াট। এগুলা কথা বলে আপনারা কি লজ্জিত হন না? আপনারা লেখাপড়া করেন নাই? আপনার কি একটু ভালো মানুষ, আপনারা কি ভালো মানুষের অবস্থানে নেই? আপনারা শরম হায়া নেই, লাজ লজ্জা নেই? যদি লাজ লজ্জা থাকে, আপনারা আমার কথা যদি শুনে থাকেন, আজকে থেকে আপনারা মুখে তালা মেরে দেন আর বলবেন, যখন শেখ হাসিনা যদি তারা সাচ্চা হয়ে থাকে তার বিচার হবে, যদি সাচ্চা হয়ে থাকে সে কোর্টের মাধ্যমে যদি বাইর হয়ে আসতে পারে, জনগণে তাকে যদি পুরস্কার করে, জনগণে যদি তাকে ফুলের মালা যেদিন দিবে সেদিন আপনারা কথা বলবেন। এর আগ পর্যন্ত আপনারা স্টপ থাকেন, কথা বলবেন না। লজ্জা যে আর থাকে, শরম যাদের থাকে, তারা চকুর পর্দাটা আপনারা একটু ঘুরে ফেলেন। আপনারা কথা বলবেন না, বললে লজ্জা লাগে আপনাদের। আপনারা যখন কথা বলেন বিভিন্ন মিডিয়ার মাধ্যমে, আপনারা কথা বললেই মানুষ বিগড়ে যায়, মানুষ বিগড়ে যায়, তখন আপনাদেরও প্রবলেম হবে। কারণ আপনারা অনেকে দোষ করেন নাই যারা এই দেশে আছেন, তাদেরও এই কথা বলার কারণে আপনারা দোষী হয়ে যাবেন। প্লিজ আপনারা মুখে তালা মেরে দেন। অনুরোধ করব, বড় ভাই হিসাবে হোক, বড় বোন হিসাবে হোক, আমি আপনাদের বড় ভাই বড় বোন হিসাবে অনুরোধ করছি, যারা নেত্রী, যারা আসেন নেতা, তাদের কাছে আমার হাত জোর করে বলছি, আওয়ামী লীগের যারা ভালো মানুষ তারা কথা বলছে না, যারা দোষী তারা তো বলতেইছে না। এখন আপনারা কিছু লোক তাদের কথা বলে আপনারা যে চেহারা, আপনারা চেহারা সমাজে নষ্ট করবেন না। প্লিজ আপনারা অন্তত ভালো হয়ে থাকুন, দেশের জন্য কাজ করুন, দেশকে উন্নত করুন। দেশ শেখ হাসিনা দেশ চালাই চালাচ্ছিল, আমরা তো কোনো আপত্তি নেই। পনেরো বছর চালানি পরে দেশের এত দুর্নীতি কেন, এত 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 বাণিজ্য দেশের চলে গেল কেন? উনি শেষ পর্যন্ত গলায় উনার ওনার টাকার কথা ছিল ফুলের মালা, উনি গলায় জুতার মালা পরে ভারতে চলে গেছেন। এই দেশের মানুষকে উনি কী উপহার দিয়েছেন? জুতার মালা উপহার দিয়েছেন। আর আপনাদেরকে কি বলবো, এত লজ্জা যদি থাকে, একটু লজ্জা যদি আপনাদের থাকে, আমাদের তো লজ্জা লাগছে ভাই, আপনারা যদি একটু লজ্জা লাগে, আর সত্যি করে বলছি, আপনারা এইরকম আর কথা বলিয়েন না, মুখে থালা মেরে দেন। শেখ হাসিনা পালাইয়ে চলে গেছে, এর আর ক্ষমতা নেই। আপনারা বলছেন ক্ষমতা আছে, হুম, আপনারা যদি ক্ষমতা থাকে আপনারা বাংলাদেশে যান, ঢাকায় গিয়ে আপনারা একটা মাইক দিয়ে বলেন শেখ হাসিনা ক্ষমতায় আছে, এই আপনি আন্দোলন করেন। লন্ডন থেকে আপনি আন্দোলন করবেন না, আমেরিকায় থেকে আপনারা আন্দোলন করবেন না, আপনারা বাংলাদেশের মাটিতে যান যদি শেখ হাসিনার লাগে আপনারা মায়া থাকে।
আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যারা এগুলা কথা বলে আওয়ামী লীগের, আপনারা যদি বুকে সাহস থাকে আর শেখ হাসিনার যদি যদি আপনারা জীবন দিতে প্রস্তুত থাকেন, শেখ হাসিনার যদি জীবন, শেখ হাসিনার জন্য যদি আপনারা মায়া কান্না থাকে, জীবন দিতে প্রস্তুত থাকে, আপনারা বাংলাদেশের বুকে যান, গিয়ে সেখানে গিয়ে মাইক লাগাইয়ে বলেন, দেখি আপনারা কি সাহস আছে। আমি চ্যালেঞ্জ দিয়ে বলবো, আপনারা আপনারা যদি সাহস থাকে, বঙ্গবন্ধু মারা গেছে, একজন মানুষও আসে নাই, একজন মানুষও আসে না, একজন মানুষ কান্দে কাঁদে নাই। বঙ্গবন্ধু মাটি দিতে মাটি দিবার মতো আওয়ামী লীগের লিডার আসে নাই, কেউ আসে নাই। আর আপনারা এখন শেখ হাসিনার এই মহা বিপদ, হ্যাঁ, এই বিপদে আপনারা মানে শেখ হাসিনার এই বিপদে আপনারা বলছেন শেখ হাসিনা শেখ হাসিনা। পারলে আপনারা বাংলাদেশে যান, চ্যালেঞ্জ দিয়ে বললাম আমি, আমি লিটন চৌধুরী লন্ডন থেকে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বললাম, আপনারা আমার চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারেন যদি, আমি নিজে আপনাদের সাথে সাথে যাব, দেখি আপনারা সাহস। আপনারা যান দেশে, দেশে গিয়ে কথা বলেন। যদি আপনারা বাঘের মতো সাহস থাকে, গুর্দা থাকে, আপনারা বাংলাদেশে যান, গিয়ে হাসিনার জন্য একটা কথা বলেন, পারবেন না। আমি বলছি আপনারা পারবেন না। এটা মায়াকান্না দেখাচ্ছেন শেখ হাসিনার জন্য। এটা মায়াকান্না কি পদে পদবি, আমি জানি, আমি জানি আপনি মন্ত্রী, আপনি এমপি হবেন ভবিষ্যতে, আওয়ামী লীগ ক্ষমতায় আসলে আপনি এমপি হবেন না, এই টিকিটের জন্য বাচ্চা বাচ্চাচ্ছেন আপনারা। তা তা না হইলে লজ্জা যদি থাকতো, শরম থাকতো, আপনারা এই কোনো কথা বলতেন না। এটা দেশদ্রোহী কথা। শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে চলে গেছে, আপনারা বলছেন ক্ষমতায় আছে। আপনারা যদি নেত্রীর জন্য তো মায়াকান্না, বাংলাদেশে গিয়ে মায়াকান্না দেখান, লন্ডনে নয়, লন্ডনে নয়, লন্ডনে কোনো রাজনীতি চলবে না, আমেরিকাতে রাজনীতি চলবে না। রাজনীতি করতে হলে বাংলাদেশে যেতে হবে, বাংলাদেশে গিয়ে রাজনীতি করেন, সেখানে গলা পাঠায় বলেন আমি আওয়ামী লীগের নেত্রীর জন্য চলে আসছি, আমাকে জেলে দাও, ফাঁসি দাও, মেরে ফেলো, আমি আওয়ামী লীগের নেত্রীকে প্রধানমন্ত্রী, উনি ছিলেন প্রধানমন্ত্রী, উনি আছেন এখনও, আমি এটা বলেন গিয়ে বাংলাদেশে। দয়া করে যদি বুকের সাহস থাকে আপনাদের, আর আপনারা যদি মায়ের দুধ পান করে থাকেন, আমি লিটন চৌধুরী বলছি লন্ডন থেকে, আপনারা বাংলাদেশে গিয়ে এই কথা বলেন, দেখবো আপনাদের বুকে কত কত কতটুকু আপনারা মায়ের দুধ খেয়েছেন আর আমি কতটুকু মায়ের দুধ খেয়েছি। তো প্রিয় দেশবাসী, এই ফালতু যারা কথা বলছে এদেরকে আপনারা চিহ্নিত করে রাখুন। এরা এরাও ভবিষ্যতে পদপদবি তা ঠিক রাখার জন্য হাসিনার সাথে হাসিনার মানে তুষামুদ করতেছে। হাসিনা অন্যায় করবে, অন্যায় বলতে পারবে না, এইরকম লিডার যদি বাংলাদেশে হয়, আর খালেদা জিয়া অন্যায় করবে, খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলতে পারবে না, এইরকম যদি লিডার জন্মগ্রহণ করে, তাহলে এই জাতি আর কি পাবে? জাতি আর কি পাবে? হ্যাঁ, যদি আমার লিডার সাচ্চা থাকতো, তোর লিডার পালাইয়া গেছে, তোর লিডার বাগিয়ে গেছে বাংলাদেশ থেকে, তোর লিডারে কেউ কি বন্দুক ধরিয়া ফালাইয়া হয়েছে পালাইয়া যা? তোর লিডার পালিয়ে গেছে, দস্তখত দিয়ে পালিয়ে গেছে, বাংলাদেশ চায় না ও আর। আর তোরা বলছিস ও বাংলাদেশে আছে, ও বাংলাদেশে আছে তো ভারতে কেন? বাংলাদেশে কেন ও মরল না? কেন বাংলাদেশে জেলে হয়ে গেল না? কেন হে সাইন করে পালিয়ে পালিয়ে বাগে লুকাইয়ে জল লেখা যাবে বিড়ালের মতো?
এটার বিচার দেশবাসী করবে ইনশাআল্লাহ। আপনাদের আপনারা যে যেখান থেকে এটা এগুলা বলে দেশকে নষ্ট করতেছেন, দেশের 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 সুশাসনকে নষ্ট করতেছেন, দেশের মানুষকে উচ্ছৃঙ্খল বানিয়ে দিচ্ছেন, আপনার এর বিচার এই দেশবাসী করবে ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী, আজকের মতো আমি এখানে বিদায় নিলাম, আর কিছু বলবো না। আমি অনেক রাগ হয়ে গেছি, কারণ মানুষের যখন লজ্জা শরম চলে যায়, মানুষ যখন তার তার লজ্জা শরম, তার পর্দা, চোখের পর্দা নষ্ট হয়ে যায়, তখন আর মানুষের কিছুই থাকে না। আর কিছু বলার আমার নেই, এই পর্যন্ত আমি আমি বললাম। আর প্রিয় দেশবাসী, আজকের মতো বিদায় নিলাম। আর কিছু পাইলেই আমি সাথে সাথে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আবারও দেখা হবে।